এই পিঠে খেলেই অবাক হবেন, এত সুন্দর একটা যে পিঠে তৈরি করা যায় শুধুমাত্র গাজর দিয়ে, না দেখলে বিশ্বাসই হবে না। যাকেই বানিয়ে খাওয়াবেন প্রশংসা তো করবেই। একেবারে জলের মতন সহজ, একটা খেয়ে তো মন ভরবেই না।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে গাজর দিয়ে নতুন স্বাদের একটা পিঠে তৈরি করে দেখাবো। এই পিঠেটা বানানো এত সহজ আর খেতে এত ভালো লাগে, একবার তৈরি করলে দেখবেন অন্য পিঠে আর খেতেও ইচ্ছে হবে না আর বানাতেও ইচ্ছে হবে না। তো চলুন আমি ঝটপট করে বানিয়ে আপনাদেরকে দেখাবো।
তো এইখানে আমি একটা বাটি নিয়েছি ছোট,
বাটির মধ্যে কিছুটা হালকা কুসুম গরম দুধ নিয়ে নিচ্ছি। এবারে আমি এখানে নিয়েছি তিন টেবিল চামচের মতন চিনি। চিনিটা একটু দিয়ে দেব আর একটু চিনিটা গলিয়ে নেব। এবারে নেড়ে চেড়ে মিশিয়ে এক সাইডে রেখে দেব। এবারে এই গাজরের পিঠে তৈরি করার জন্য আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের গাজর একটু পরিষ্কার করে ধুয়ে খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি এদিকে একটা গ্রেটার নিয়েছি। এবারে গ্রেটার দিয়ে গাজরগুলো একটু গ্রেট করে নেব। তো এখানে দেখুন গাজর আমি খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এবারে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেব এক টেবিল চামচের মতন ঘি। আর এখানে ছয় সাতটা কাজু বাদাম আমি একটু আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। করে একটু ভেজে নেব, আবার যেন খুব বেশি লাল না হয়ে যায়। তো একদম সামান্য কিছুক্ষণের জন্য আমি একটু ভেজে নিয়েছি বাদামটা। এইবারে এদিকে যে আমি গাজরটা গ্রেট করে রেখেছিলাম, এবারে গাজরটা দিয়ে দেব। এবারে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো এখানে হালকা করে গাজরটা আমি একটু ভেজে নিয়েছি। আর এখন দেখুন গাজরটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এবারে দিয়ে দেব চিনি। আমি এখানে দুই টেবিল চামচের মতন চিনি নিয়েছি। ভালো করে মিশিয়ে নেব চিনি দিয়ে।
তো ভালোভাবে চিনি দিয়ে আমি একটু পাক দিয়ে নিয়েছি, আর এখন কিন্তু চিনিটাও গলে গেছে আর গাজরের কিন্তু খুব সুন্দর একটা পাক এসে গেছে। এখানে কিন্তু গাজরটা পুরোপুরি সেদ্ধ করা যাবে না, ঠিক অর্ধেক করে সেদ্ধ করতে হবে। এখন কিন্তু গাজরের এই পুরটা রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে এক সাইডে রেখে দেব আর হালকা করে একটু ঠান্ডা করে নেব। এবারে এদিকে একটা বাটি নিয়েছি, আর এই বাটির মধ্যে নিয়ে নেব মিডিয়াম সাইজের দুই বাটি চালের গুঁড়ো। এখানে আপনারা যে কোনো চালের গুঁড়ো নিতে পারেন, শুকনো হোক বা ভেজা। তো আমি এখানে ভেজা আতপ চালের গুঁড়োটাই নিয়েছি। আর এখানে নিয়েছি লবণ হাফ টেবিল চামচের মতন। এবারে এইদিকে যে আমি দুধের সাথে অল্প চিনি মিশিয়ে রেখেছিলাম আগে থেকে, এখানে কিন্তু খুব সুন্দরভাবে চিনিটাও গলে গেছে। এবারে এই চিনি ভেজানো দুধটা দিয়ে এখানে অল্প অল্প করে চালের গুঁড়োটা ভেজা ভেজা করে মেখে নেব। একবারে কিন্তু খুব বেশি ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। তো এখানে অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে খুব সুন্দরভাবে আমি একটু ঝুরঝুরে করে মেখে নিয়েছি। আর যখন মাখা হয়ে যাবে তখন এরকম চাপ দিলে দেখবেন জড়ো হয়ে যাচ্ছে। এই দেখুন, আবারও ভেঙে দিলে সে আগের মতন হয়ে যাবে। ঠিক এরকম ভাবে কিন্তু একটু ভেজা ভেজা করে মেখে নিতে হবে। এবারে আমি এরকম একটা চালনি নিয়েছি, এবারে চালনি দিয়ে একটু চেলে নেব। কিছুটা মতন মাখা চালের গুঁড়োটা নিয়ে নিচ্ছি। এবারে এভাবে করে একটু চেলে নেব। তো এই দেখুন, চালের গুঁড়োটা আমি খুব সুন্দরভাবে চেলে নিয়েছি। আর এদিকে যে আমি গাজরের পুরটা রেডি করে রেখেছি, এখন কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবারে চালের গুঁড়োটা আমি এই পুরের মধ্যে নিয়ে নেব আর ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব এই পুরটা দিয়ে।
তো এখানে পুরটা আমি গাজরের খুব সুন্দরভাবে চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিয়েছি। এবারে এদিকে আমি তিনটে চায়ের কাপ নিয়েছি, এই দেখুন। এবারে সামান্য একটু তেল দিয়ে দেব। তেলটা একটু ভালো করে কাপের চারদিকে লাগিয়ে নেব। এবারে এই পিঠেটা তৈরি করার জন্য দেখুন আমি কিছুটা নিয়েছি নারকেল, আর নারকেলটা কিন্তু খুব সুন্দরভাবে মিহি করে কুড়িয়ে নিয়েছি, এই দেখুন। এবারে এখান থেকে কিছুটা মতন আমি নারকেল কোড়া নিয়ে নিচ্ছি। এবার আমি কাপের মধ্যে নিয়ে নেব আর একটু চারদিকে ভালো করে ছড়িয়ে দেব। এবারে এদিকে যে গাজরের পুর দিয়ে চালের গুঁড়োটা রেডি করে রেখেছি, এখান থেকে কিছুটা মতো নিয়ে নিচ্ছি। এবারে ঠিক এই নারকেলের উপরে নিয়ে নেব। হালকা হাতে চেপে চেপে একটু সমান করে দেব। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে চালের গুঁড়োটা দিয়েও একটু সমান করে নিয়েছি। এবারে ওপর থেকে আবারও কিছুটা নারকেল কোড়া দিয়ে দেব, ভালো করে একটু সমান করে দেব। তো এই দেখুন নারকেল কোড়া দিয়ে আমি ওপরটা আবারও খুব সুন্দরভাবে সমান করে নিয়েছি। তো বাদ বাকি দুটো কাপ আমি ঠিক একইভাবে রেডি করে নেব। তো এই দেখুন খুব সুন্দরভাবে তিনটে কাপে আমি রেডি করে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে আমি কিছুটা নিয়েছি জল, আর মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দেব, আর মাঝখানে ছোট্ট একটা প্লেট বসিয়ে দিচ্ছি। প্লেটের উপরে কাপগুলো দিয়ে দেব। এইবারে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে দেব দশ মিনিটের মতন।
তো এখানে পুরো দশ মিনিটের মতন আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। এখন কিন্তু পিঠেগুলো খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। তো এখানে তিনটে কাপই খুব সুন্দরভাবে আমি নামিয়ে নিয়েছি। এইবারে এই কাপগুলো ঠিক এইভাবে করে উল্টে দেব। উল্টে দিয়ে হালকা একটু টোকা দিলেই দেখবেন খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো এখানে কিন্তু আমি সবগুলো পিঠে খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। টোটাল আমি এখানে নটা মতন পিঠে রেডি করেছি। তো এই দেখুন খুব সুন্দরভাবে সাজিয়েও নিয়েছি। খেতে ভীষণ ভালো হয়। গাজর দিয়ে যে এত সুন্দর একটা পিঠে তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই হবে না।
তো বন্ধুরা, আজকে এই গাজরের পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।